আপনি কি জানেন মধ্যপ্রাচ্যের এক প্রাচীনতম সভ্যতার দেশ ইয়েমেন সম্পর্কে? ইয়েমেন আরব উপদ্বীপের দক্ষিণে অবস্থিত একটি ঐতিহাসিক দেশ, যার রাজধানী সানা। এই দেশ একসময় ছিল সাবা সাম্রাজ্যের কেন্দ্র, আর এখন গৃহযুদ্ধ আর মানবিক সংকটে জর্জরিত। হুথি বিদ্রোহ ও সরকারের মধ্যে সংঘাত চলছে 2015 সাল থেকে। জাতিসংঘ বলছে এটা বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। তবুও ইয়েমেনের সংস্কৃতি, সঙ্গীত আর ঐতিহ্য আজও জীবন্ত। এখানকার মানুষ কাঁধ চিবিয়ে সময় কাটায় আর গর্ব করে তাদের ইতিহাসে। ইয়েমেন শুধু একটি সংকটের গল্প নয়, এটি সাহস, ইতিহাস আর সংস্কৃতির প্রতিচ্ছবি। জানুন, জানান, কারণ জ্ঞানই শক্তি। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।